কি ভাই, আপনার মতের যদি বিরুদ্ধে যায় তাহলে কি তার পিছনে লেগে যেতে হবে? আপনার মতে সমস্যা হলে কি তাকে তার ক্ষতির চিন্তা করতে হবে? তার যা তা আপনাকে বলতে হবে, তার পিছনে সবসময় লেগে থাকতে হবে, তার সবসময় ক্ষতিটাই চাইতে হবে। তার কেন তার পিছনে আর কোনো কাজ না করে তাকে যত রকমের ডাইভার্ট আপনি করতে পারেন সবগুলোই করার চেষ্টা করতে হবে। কেন আপনি কি তার সুচিন্তা করতে পারেন না? সে হয়তো বা একটা ভুল করে ফেলেছে, আপনি তাকে ক্ষমা করে দিতে পারেন না, তাকে তা ভালোর দিকে ধাবিত করতে পারেন না, তাকে বোঝানোর চেষ্টা করতে পারেন না? না করে আপনি সবসময় তার পিছনে লেগে যান, যাতে করে তাকে এত বেশি চাপে ফেলান যেটার জন্য সে বিপদগামী হয়ে যায়। এবং আমি আপনাকে একটা কথা বলতে চাই, কারোর সাথে সারা জীবনের সম্পর্ক এক মিনিটে একটা মুহূর্তেই একটা পোলট্রিতেই শেষ হয়ে যায়। যে কোনো কারণে এত বড় পোলট্রি নেওয়া আসলে কি ঠিক? আমি মনে করি না। আপনি কি মনে করেন সেটা আমি জানি না, তবে অবশ্যই অবশ্যই এই বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। কেননা সারা জীবন একটা মানুষ যার সাথে সম্পর্ক বা দীর্ঘদিন ধরে আপনার সাথে চলাফেরা আছে, সেই মানুষটাকে আপনি নিমিষেই একটা সাধারণ কারণে আপনি তার কাছে একদম পুরো ডিগবাজি খেয়ে গেলেন, পুরো পোলট্রি নিয়ে নিলেন। নো, এইটা কিন্তু হতে হতে পারে না। আপনি এটা চাইতে পারেন না, কারণ আপনার সাথে তার দীর্ঘদিনের লেনাদেনা রয়েছে, দীর্ঘদিন ধরে আপনার সাথে চলাফেরা করছে। কেন আপনি এই অল্প একটা সাধারণ বিষয় নিয়ে তাকে তার সাথে এত বড় ডিগবাজি খেয়ে ফেলবেন, তাকে এত উল্টো পাল্টো কথা বলবেন? এটা তো হতে পারে না। অবশ্যই অবশ্যই আপনাকে ভেবেচিন্তে দেখতে হবে, এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। কোনো মানুষের সাথে দীর্ঘ সময়ের সম্পর্ক একটা সাধারণ বিষয় নিয়ে আপনি পল্টে দিতে পারেন না, বিপদে পালাতে পারেন না। একটা মানুষ যাতে বিপদে না পড়ে সেই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে এবং তার মর্যাদাটা অক্ষুণ্ণ থাকে সেই বিষয়ে আপনাকে অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে।